আমাদের কুষ্টিয়া জেলার রত্ন আমাদের মুফতি আমির হামজা, তাকে 3.5 বছর অন্যায়ভাবে জেলের মধ্যে আবদ্ধ করা হয়েছিল। তার ভিতরে আমি লক্ষ্য করে দেখেছি আজকের যিনি প্রধান আকর্ষণ, প্রধান মেহমান আন্তর্জাতিক, তিনি বিভিন্ন বহির্বিশ্বে আলোচনা পেশ করে থাকেন। সেই আল্লামা তারেক মনোয়ার সাহেবের মাহফিল আমাদের কুষ্টিয়া জেলাতে ভেড়ামারা ধরমপুরে যখন তিনি একটি মাহফিলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় আমাদের আল্লামা যখন তিনি মঞ্চে গিয়েছিলেন, সেই মুহূর্তে আমাদের আল্লামাকে অন্যায়ভাবে জুলুম করা হয়েছিল। আমাদের আল্লামাকে সেই সময় মাহফিল করতে দেওয়া হয়নি, এমনকি দোয়াটা পর্যন্ত তাকে করতে দেওয়া হয়নি। আমার মনে আছে সেই আল্লামা তারেক মনোয়ার সাহেব আজকের মাহফিলে তিনি উপস্থিত হয়েছেন। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আলেম ওলামাদের উপরে এত অত্যাচার, লাঞ্ছিত অপমানিত করা হয়েছিল। শুধু তাই নয়, আমাদের কোরআনের রত্ন, কোরআনের বুলবুলি আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, যার আলোচনা শুনে আমরা এই পথে এসেছিলাম, সেই আমাদের মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তাকে এমনি এমনি মারা যায়নি, তাকে হত্যা করা হয়েছে। কথা ঠিক না বেঠিক? এই বাংলার জমিনে তাদের বিচার এই বাংলার মাটিতেই হবে। কথা ঠিক না বেঠিক? মুসলমান, তোমরা ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছো কারা কারা? হাত তুলে আল্লাহকে দিকে দাও। দুঃখের সহিত বলতে হয়, আমাদের রত্ন ডক্টর মিজানুর রহমান আজহারীর বাংলার জমিনে জায়গা হতো না, আল্লামা তারেক মনোয়ার সাহেবের বাংলার জমিনে জায়গা হতো না, আমাদের আল্লামার জায়গা হয়নি। জায়গা হয়েছে কাদের? চোর, বদমাইশ, লুচ্চা, এদের এই বাংলার জমিনে জায়গা হয়েছিল। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, এক একটা কোরআনের রত্ন, এক একটা কোরআনের বুলবুলি বাংলাদেশের রত্ন। কথা ঠিক না বেঠিক? তাই আপনারা আজকে আল্লামা তারেক মনোয়ার সাহেব আন্তর্জাতিক লেভেলের একজন মানুষ, তিনি আজকের এই মাহফিলে উপস্থিত হয়েছেন। আমি তার জন্য দোয়া করি এবং তার কাছ থেকে দোয়া চাই, আপনাদের সকলের কাছে দোয়া চাই। যেহেতু সময় স্বল্পতার কারণে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম সংক্ষেপে দু একটি কথা বলেছি, আলোচনা সমাপ্ত করতে পারলাম না। এখানে আজকের আলোচনা যতটুকু আলোচনা করেছি সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলের কাছে দোয়া চাই। আমি আমার অসমাপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।